আবারও বেলডাঙ্গার বিরোধী শিবিরে ভাঙন ধরালেন তৃণমূল বিধায়ক। বিধায়কের হাত ধরে প্রায় শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বেলডাঙ্গার 2 নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর সহ শতাধিক কর্মী কংগ্রেস ও বিজেপি থেকে এবার উন্নয়নে সামিল হতে তৃণমূল বিধায়ক হাসানুজ্জামান শেখের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। প্রত্যেক যোগদানকারীকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানালেন বিধায়ক। তৃণমূল বিধায়ক হাসানুজ্জামান শেখ কি জানালেন আমাদের সংবাদ প্রতিনিধিকে, আসুন শুনবো তার মুখ থেকেই।
হ্যাঁ, মানুষ যোগ দিলে তো এটা ঠিক। সাধারণ মানুষ যখন এসে দলে যোগ দিবে তখন তো দল স্ট্রং হবেই, এটা নিয়ম। এবং মানুষও বুঝতে পারছে যে এখানে বিকল্প কেউ নাই আপনার। তার কারণ বিরোধী দল একটা সাম্প্রদায়িক দল। আজকে কংগ্রেস আর সিপিএম বলুন, হ্যাঁ, তাদের যে জোট, সে জোটকে যারা পুরনো সিপিএম করতো এবং কংগ্রেস করতো তারাই বিশ্বাস করে না একে অপরকে, ঠিক আছে, তারাই বিশ্বাস করছে না, সেখানে তাদেরকেও ভরসা করছে না। স্বাভাবিকভাবেই মানুষের চাহিদা এখন একটাই দেখছে, তৃণমূল।